এবং এখন যুদ্ধের ময়দানে যেখানে শেখ হাসিনা যুদ্ধ ঘোষণা করে দিয়েছে, যেখানে যুদ্ধ চলছে, সেখানে আপনি সেনাপ্রধান, পুলিশ প্রধানের কাছে আকুতি মিনতি করছেন একজন রাজনৈতিক নেতা হিসেবে। তাহলে সেখানে আমাদের শত শত, হাজার হাজার, লক্ষ লক্ষ ছাত্রছাত্রী তারা রাস্তায় নেমে গিয়েছে, অভিভাবকরা রাস্তায় নেমে গিয়েছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা নেমে গিয়েছে। সেখানে যদি আমরা এসে শুধু আমরা যদি শুধু অ্যাডভাইস দিই, বক্তব্য দিয়ে যাই, তাহলে কিন্তু আমরা এই আন্দোলনে সফলতা কিন্তু পাবো না। আমাদের এখন আলোচনার বিষয়বস্তু হওয়া উচিত, ওই যে নির্দেশনা হওয়া উচিত, এই সমস্ত কোমলমতি ছাত্রছাত্রীরা যারা আন্দোলন করছে, তাদের অভিভাবকরা যারা আন্দোলন করছে, যারা বিএনপি, জামাত তথা 62টা দল এবং তথা 18 কোটি জনগণ এই আন্দোলনের সাথে সম্পৃক্ত আছে, এদেরকে আমাদেরকে দিক নির্দেশনা দেওয়া। এই যে আমি অ্যাডভোকেট ফজলুর রহমান, উনি অনেক কথা বললেন, কিন্তু উনি একটিবার কিন্তু উচ্চারণ করেন নাই। উনি ওই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা বললেন, ঠিক আছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে আমি বিতর্ক করছি না, কিন্তু আমাদের যিনি প্রধানমন্ত্রী, আপনি তার কাছে অনুনয় বিনয় করছেন, উনি তো একজন অ্যাডভোকেট, উনি একজন রাজনীতিবিদ। তো যেখানে শেখ হাসিনা মানসিকভাবে অসুস্থ, যাকে আদালত থেকে 99 অ্যাপিলেট ডিভিশন থেকে বলা হলো she is a wrong headed lady, she means Sheikh Hasina, Sheikh Hasina means prime minister Sheikh Hasina, তখন 99-এ প্রাইম মিনিস্টার ছিল। এবং দীর্ঘ 25 বছর ধরে উনি কিন্তু এখনো পর্যন্ত আদালতে কোনো মেডিকেল সার্টিফিকেট, কোনো ডাক্তারি সার্টিফিকেট, কোনো এক্সপার্ট ওপিনিয়ন উনি কিন্তু অ্যাপিলেট ডিভিশনে উপস্থাপন করেন নাই যে উনি রং হেডেড লেডি নন। তার মানে যেহেতু উনি মেডিকেল সার্টিফিকেট দাখিল করেন নাই, তার মানে আদালতের সিদ্ধান্ত অনুসারে উনি একজন ওই যে রং হেডেড লেডি। তার রং হেডেড লেডি যদি হয়ে থাকে, আমাদের সংবিধানের 66 সাব ক্লজ 2 অনুসারে উনি এমপি হতে পারেন না। আর উনি যদি এমপি না হন, সংবিধানের 56 সাব ক্লজ 3 অনুসারে উনি প্রধানমন্ত্রী হতে পারেন না। ঠিক একইভাবে অপোজিশন পার্টি কিন্তু সরকারের একটা পার্ট। তাহলে তো উনি গত 25 বছর ধরে প্রধানমন্ত্রীও থাকতে পারেন না, অপোজিশন পার্টি লিডার থাকতে পারেন না, ইভেন আওয়ামী লীগ একটা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, সেই দলের সভাপতিও তো থাকতে পারেন না। তাহলে যে 25 বছর ধরে একজন অসুস্থ যার বয়স হলো 80, তাকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে রেখেছি। আমাদের তখন 18 কোটি জনগণের উচিত যে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে ওনাকে চিকিৎসা করানো। উনি 400 থেকে 500 ছাত্র জনতাকে হত্যা করার পরে যেভাবে উনি নাটক একের পর এক মঞ্চস্থ করে যাচ্ছে এবং যেভাবে উনি মিথ্যা একের পর এক উনি ওই যে মিথ্যা কথা বলে যাচ্ছে এবং উনি এমন একটা ভাব দেখাচ্ছেন সবকিছু স্বাভাবিক হয়ে গেছে। উনি তার দেখেন আজকে যে 9 জন বিচারপতিকে শপথ করালেন, তাদের চাকরি স্থায়ীকরণের। উনি আজকে যে ওই যে মৎস্য সপ্তাহ ছিল, সেখানে উনি কত স্বাভাবিকভাবে কান্নার একটা অভিনয় করলেন এবং সবকিছু মনে হচ্ছে যে ওনার কাছে উনি স্বাভাবিক আনার চেষ্টা করছে, কিন্তু আসলে তো সবকিছু স্বাভাবিক নাই। এই কারণে আমরা যারা এখানে আলোচনায় আসি, আমরা যারা আলোচক, আমাদের এখন উচিত আমাদের রাস্তায় নামা, আর না হলে এমন কিছু বলার দিক নির্দেশনা দেওয়া যাতে ছাত্র জনতা, বিএনপি, জামাত তথা 18 কোটি জনগণ যারা এই আন্দোলনের সাথে আছে, যে আমাদের অ্যাডভোকেট ফজলুর রহমান যিনি বললেন যে এটা তৃতীয় মুক্তিযুদ্ধ, এটা আমিও স্বীকার করি তৃতীয় মুক্তিযুদ্ধ। যেহেতু শেখ হাসিনা যুদ্ধ ঘোষণা করেছে, যেহেতু শেখ হাসিনা সেনাবাহিনীকে নামিয়ে দিয়েছে, যেহেতু শেখ হাসিনা কারফিউ এবং শুটার সাইট আদেশ দিয়েছে, তাহলে তো এটা তো রীতিমতো যুদ্ধ। শেখ হাসিনা তো এখনো যুদ্ধ, বা যেহেতু শেখ হাসিনা যুদ্ধ ঘোষণা করেছে, শেখ হাসিনা কিন্তু যুদ্ধ বন্ধের কিন্তু এখনো ঘোষণা দেন নাই। যে শেখ হাসিনা যদি যুদ্ধের বন্ধের ঘোষণা দিতেন, সেটি হলো 400 থেকে 500 ছাত্র জনতা নিহত এবং 200 ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করেছে, তাহলে উনি যদি যুদ্ধের ঘোষণা দিতেন সেটি হলো উনার পদত্যাগের মাধ্যমে, এটি ছিল একমাত্র যুদ্ধ শেষের ঘোষণা। কিন্তু ওনার যে আচার আচরণ, উনি সবকিছু মনে হচ্ছে স্বাভাবিক করার চেষ্টা করছে এবং উনি ভাবছে যে এই যে 500 ছাত্র জনতা নিহত হয়েছে, এটা ওনার কাছে কোনো কিছু না। উনি হেফাজতে ইসলামে যে জেনোসাইড করেছিল, উনি বিএনপির যে 2014-15 সালে যে জেনোসাইড করেছিল, যে হত্যাকাণ্ড ঘটিয়েছিল, উনি 2011 সালে দেলোয়ার হোসেন সাঈদীর মামলার রায়ের পরে যে হত্যাকাণ্ডগুলো ঘটেছিল, অল ওয়ার জেনোসাইড এন্ড হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড করার পরে উনি ভাবছে এটাও মনে হয় আরেকটি হত্যাকাণ্ড। আপনি দেখেন যে ডিবি হারুনকে আজকে বদলি করা হয়েছে। ডিবি হারুনকে বদলি করে কি করা হয়েছে, ডিএমপিতে তাকে রাখা হয়েছে অন্য একটা ইউনিটে, ক্রাইম অ্যান্ড অপারেশন। মানে আগে তো ডিবি হারুন এসে, ডিবি হারুন ভাতের হোটেল খুলেছিল, ডিবি হারুন ইনভেস্টিগেশন করতেন, এখন উনি হলেন, এখন ডিবি হারুন হলো additional commissioner crime and operation. এখন হলো বিভিন্ন রাজনৈতিক নেতা বা যারা আন্দোলন করছে বা ছাত্র আন্দোলন করছে, এদের সে নেতৃত্ব দিবে এবং এদেরকে সে ধরবে এবং আটক করবে, আটক করে সে ডিবিতে সোপর্দ করবে। এবং আপনি আপনার অবগতি, আপনার মাধ্যমে সবাইকে বা আন্দোলনকারীদেরকে আমি অবহিত করছি, এই যে ডিবি হারুনকে পরিবর্তন করে একজন ভালো অফিসারকে দেওয়া হয়েছে, তার মোটামুটি ইমেজ ভালো, মোহাম্মদ আশরাফুজ্জামান। কিন্তু ওনার যে দুইজন কমান্ডার বা ওনার যে সেকেন্ড ইন কমান্ড, দুইজনকে দেওয়া হয়েছে, একজন হচ্ছে বিপ্লব কুমার সরকার, আরেকজন হচ্ছে সঞ্জিত কুমার রায়। তার মানে এটা একটা আইওয়াশ, লোকজনকে একটু দেখানোর চেষ্টা করলো। এবং আপনি দেখেন এই ঘটনার পরপরই ডিবি হারুনের আবার ভিডিও ছেড়ে দেওয়া হলো সোশ্যাল মিডিয়াতে, যাতে ডিবি হারুনকে একটু একটু কলঙ্কিত করে জনগণকে একটু বোঝানোর চেষ্টা করলো যে ডিবি হারুনকে সরিয়ে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এখন তো আমার সেনাপ্রধানের কাছে কান্নাকাটি করার কিছুই নাই, কারণ সেনাপ্রধান জানে তার আইনে কি বলা আছে। সেনাপ্রধান যদি তার আইন ভঙ্গ করে, সেনাপ্রধান যদি তার আইন লঙ্ঘন করে, সেনাপ্রধান এই সরকারের যদি অবৈধ আদেশ এবং কারফিউ এবং শুটের সাইডের মাধ্যমে যদি সেনাবাহিনী যদি হত্যাকাণ্ড চালায়, তাহলে সেনাপ্রধান আমাদের সংবিধানের আর্টিকেল 7A 1B এর স্পষ্ট লঙ্ঘন, which is a violation of the constitution. এবং এই সেনা প্রধানের এই কারণে কিন্তু ক্ষমতা বা গণতান্ত্রিক সরকার আসলে তার কিন্তু রাষ্ট্রদ্রোহিতার অপরাধ এবং সংবিধান লঙ্ঘনের কারণে তাকে কিন্তু বিচারের মুখোমুখি করতে হবে। সো আমরা সেনাপ্রধান বা পুলিশ প্রধান, আমরা কিন্তু জানি যে এর আগে 3 জন পুলিশ প্রধানকে কিন্তু 3 বছরে জেল খাটতে হয়েছে, 3 জন ডিআইজি কে কিন্তু জেল খাটতে হয়েছে। এবং আমরা কিন্তু জানি এসি আকরাম, আমাদের ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির যে ছাত্র রুবেল হত্যাকাণ্ডের পরে এএসপি আকরামকে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড কিন্তু দেওয়া হয়েছে। সো আমার ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ এবং সেনাপ্রধান, বিজিবি প্রধান বা র্যাবের ডিজি, তার কাছে তোমার অনুনয় বিনয় করার কোনো কিছু নাই। তাদের যেটা আইনে আছে তাদের সেটা করতে হবে। যদি তারা আইনের বাইরে যে করে, আইনের ব্যত্যয় যদি ঘটায়, তাহলে তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলার প্রক্রিয়াধীন এবং মামলা চলছে, সেখানে তাদের হাজির হতে হবে এবং বিচারের মুখোমুখি হতে হবে। এবং গণতান্ত্রিক সরকার আসলে আমাদের যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973, যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল ইতোমধ্যে এটি চলমান, এবং এই আইনেই কিন্তু জামায়াতের নেতাকর্মীদেরকে সুপিরিয়র রেসপন্সিবিলিটির কারণে, কমান্ডার হওয়ার কারণে তাদের কিন্তু বিভিন্ন মেয়াদের সাজা প্রদান করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। সো আমাদের তো আদালত তো রেডি আছে, আইন তো রেডি আছে, শুধুমাত্র ঘরে শেখ হাসিনা যে কালকেই পদত্যাগ করে, তাহলে এই সমস্ত কমান্ডারগণ যারা এই সমস্ত হত্যাকাণ্ডের সাথে জড়িত, এই যে হারুন, এই যে ডিএমপির কমিশনার, এই যে এডিশনাল আইজি মনির ইসলাম, তাহলে এদের জন্য তো আদালত তো রেডি আছে। ইভেন আমাদের প্রত্যেকটা বিভাগীয় শহরে দ্রুত বিচার ট্রাইব্যুনাল আদালত আছে, যেখানে 6 মাসে মামলা নিষ্পত্তি করা সম্ভব। তাহলে এই যে সেনাপ্রধান, পুলিশ প্রধান, র্যাবের ডিজি, এই যে বিডিআরের ডিজি, আমরা রাজনৈতিক নেতা বা অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো ব্যক্তিবর্গ, আমরা যদি তার কাছে অনুনয় বিনয় করি, আকুতি করি, কেন আমি আকুতি করব? সেনাপ্রধান 18 কোটি জনগণের ট্যাক্সের পয়সা সে বেতন নিচ্ছে, পুলিশের আইজি 18 কোটি জনগণের ট্যাক্সের পয়সায় টাকা নিচ্ছে, এখানে শেখ হাসিনা তাকে বেতন দেয় না, সেনাপ্রধানকে শেখ হাসিনা ওই যে বেতন দেয় না। তো আমি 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 বরং সেনাপ্রধান, পুলিশ প্রধান, বিডিআর এর ডিজি, র্যাবের ডিজি বা সেনা কমান্ডারগণ যারা আছেন, জিওসি গণ যারা আছেন, পুলিশের ডিআইজি, অ্যাডিশনাল ডিআইজি বা এসপি গণ যারা আছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট গণ যারা আছে, তাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনার কিন্তু, আপনাকে যদি কেউ রক্ষা করে সেটি হলো রক্ষা করবে হলো আইন। আপনার শেখ হাসিনা ঠিকই পালিয়ে যাবে, কারণ শেখ হাসিনার পালানোর ইতিহাস আছে। শেখ হাসিনা 86-এ বলেছিল যে নির্বাচনে যাবে সে জাতীয় বেইমান, কিন্তু উনি কিন্তু এর সাথে সাথে নির্বাচনে গিয়েছিল। 1/11-এর সময় 1/11-এর সাথে সরকারের সাথে আঘাত করে উনি কিন্তু আমেরিকায় গিয়েছিলেন, কিন্তু তার কিন্তু পালানোর ইতিহাস কিন্তু আছে। সে কিন্তু আলটিমেটলি পালিয়ে যাবে, কিন্তু এই সমস্ত কমান্ডারগণ আলটিমেটলি কিন্তু তারা এবং তার পরিবার ছেলে মেয়েদেরকে পরবর্তী প্রজন্ম প্রজন্ম আপনার এই অপরাধের গ্লানি কিন্তু বয়ে নিয়ে যেতে হবে। কর্নেল হক, আমি যে এতক্ষণ যে কথা বললাম, এখন যেহেতু যুদ্ধ চলছে, শেখ হাসিনা যেহেতু যুদ্ধ ঘোষণা করেছে, শেখ হাসিনা যেহেতু এখনো যুদ্ধ বন্ধ করে নাই, আমি আপনার মাধ্যমে আপনার দর্শক শ্রোতা এবং আমার সেনাবাহিনী, police, BDR, BGB, rapid action battalion, বিচার বিভাগ, ইভেন ইলেকশন কমিশনারগণ এবং সাবেক ইলেকশন কমিশনারগণ, আমলাগণ যারা আমার কথা শুনছেন এবং পরবর্তীতে শুনবে, আমি আন্দোলনকারীদেরকে আমি 7টি উপদেশ দিতে চাই। প্রথম উপদেশ কর্নেল হক, প্রথম উপদেশ, আপনার police, BGB, rapid action battalion, সেনাবাহিনী 6 লক্ষ ফোর্স, 6 লক্ষ ফোর্সের হাতে আছে rifle, SMG, LMG, machine gun, tank, যুদ্ধজাহাজ, যুদ্ধ বিমান। তাহলে এই 6 লক্ষ ফোর্সের সাথে আমার 18 কোটি জনগণ নিরস্ত্র, আপনি তাদের সাথে যুদ্ধে লড়ে পারবেন না। তাহলে আপনারা কি করবেন? যারা এই সমস্ত হত্যাযজ্ঞের সাথে জড়িত, যাদের ভিডিও অলরেডি চলে এসেছে, যারা গুলি করেছে, এদেরকে কেন্দ্রীয়ভাবে এদের নামের তালিকা সংগ্রহ করা হচ্ছে এবং প্রতি পাড়ায় মহল্লায় সবাইকে বলে দেওয়া হয়েছে যে পাড়ায় মহল্লায় যারা এই সমস্ত সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিডিআর বা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে চাকরি করে এবং যারা কমান্ডারগণ এবং যারা হত্যাযজ্ঞের সাথে জড়িত, যাদের ভিডিও এবং হত্যাকাণ্ডের ঘটনা মিডিয়াতে চলে এসেছে এবং যারা কমান্ডার খুশিলব হিসেবে এই সংবিধান লঙ্ঘন করে শেখ হাসিনাকে সহায়তা করে যাচ্ছে, তাদের নামের তালিকা, তাদের স্ত্রী, তাদের ছেলে মেয়েদের নামের তালিকা করে আমরা আপাতত অ্যাপসের মাধ্যমে এই নামগুলো ঢুকিয়ে তাদেরকে আমরা সামাজিকভাবে আমরা সোশ্যাল মিডিয়াতে এটা দিয়ে তাদেরকে আমরা সামাজিকভাবে বয়কট করি। যদি তার কোনো ছেলে মেয়ে কোনো স্কুলে পড়ে, ইউনিভার্সিটি পড়ে, সব স্টুডেন্ট এটা বয়কট করবে। তার স্ত্রী যদি অন্য অন্য ভাবিদের সাথে কথা বলে, সকল ভাবিরা ওই ভাবিকে বয়কট করবে এবং সে যেখানে যাবে সেখানে আমরা সবাই বয়কট করবো। এরপরে যদি শেখ হাসিনা আবার যদি হত্যাযজ্ঞে লিপ্ত হয়, তাহলে আমাকে যুদ্ধ করতে হবে এই 1%-এর সাথে। 1%-এর সংখ্যা হলো 5 থেকে 6 হাজার। আমার তাহলে এই জনগণ যদি 5 থেকে 6 হাজারের সাথে যুদ্ধ করে, তাহলে আমাদের জয় নিশ্চিত। আমার 100%-এর জন্য যুদ্ধ করা লাগবে না। 2 নম্বর উপদেশ, এই যে আমাদের পুলিশ বা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা বিজিবি বা সেনাবাহিনী, যেখানে হোম মিনিস্টার বলছে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারের জন্য কিছু হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যাকাণ্ড আমাদের দণ্ডবিধির 100 ধারাতে আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সবার হাতে ওই যে মোবাইল আছে, সবার হাতে মোবাইল আছে, ইন্টারনেট আছে, আপনারা ধারা 100 বাংলাদেশ দণ্ডবিধি অথবা সেকশন 100 বাংলাদেশ প্যানেল কোড, আপনি দেখবেন 6টি কারণে আপনিও কিন্তু police, rapid action battalion, BGB, সেনাবাহিনীকে আপনিও কিন্তু তাদের মৃত্যু ঘটাতে পারবেন। এই ক্ষমতা শুধুমাত্র police, BGB, rapid action battalion বা সেনাবাহিনীকে দেওয়া হয়নি, এটি জনগণকেও কিন্তু দেওয়া আছে। জনগণকে অস্ত্র নিয়ে আসছে না, তারা একটা বৈধ অধিকারের জন্য আন্দোলন করছে, তার উপর যদি পুলিশ গুলি করে এবং আপনি যদি মনে করেন যে এই গুলিতে আপনার মৃত্যু হবে, আপনি তার রাইফেল কেড়ে নিয়ে তাকে গুলি করা, এটি জায়েজ, এটা আমাদের আইনে বলা আছে। এটি হচ্ছে আমাদের ধারা 100 দণ্ডবিধি। 3 নম্বর উপদেশ হচ্ছে আমরা যারা প্রবাসে আছি আমরা শাটডাউন রেমিটেন্স। আমরা বাংলাদেশে প্রতি মাসে $2 বিলিয়ন রেমিটেন্স পাঠাই। সরকারের যে ডলার যেটা বাড়া পদ্ধতি হচ্ছে দুইটা, একটা হচ্ছে রেমিটেন্স 2 বিলিয়ন, আরেকটা হচ্ছে এক্সপোর্ট হলো 3 বিলিয়ন, 3 আর 2 5 বিলিয়ন। সরকারের প্রতি মাসে খরচ হয় 6 থেকে 6.5 বিলিয়ন। প্রতি মাসে তার 1 থেকে 1.5 বিলিয়ন ডলার হলো ডেফিসিট। এটা কমতে কমতে এখন কিন্তু $3 বিলিয়ন আছে, যদিও বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলা হচ্ছে $12 বিলিয়ন। আমি কর্নেল হক আপনার আগের টকশোতে আমি বলেছিলাম, যেটা শেখ হাসিনা চায়নায় যাওয়ার আগে সালমান এফ রহমান স্বীকার করেছে $9.26 বিলিয়ন তাদের হিসাবের গরমিল ছিল, যেটা আমাদেরকে ভুল শেখানো হয়েছে এবং আমাদের রিজার্ভের বিষয়ে ভুল বলা হয়েছে। রিজার্ভ আছে আক্ষরিক অর্থে 2.5 থেকে 3 বিলিয়ন ডলার। এটি আগামী 2 থেকে 3 মাস পরে এটা শূন্য হয়ে যাবে and country will turn into Sri Lanka. তাহলে আমরা যদি $2 বিলিয়ন যদি আমরা রেমিটেন্স যদি না দেই, তাহলে শুধু এক্সপোর্ট থেকে আসবে 3 বিলিয়ন, প্রতি মাসে খরচ হচ্ছে 6.5 বিলিয়ন। তাহলে বাকি 3.5 বিলিয়ন শেখ হাসিনা কোথায় পাবো? সেই ক্ষেত্রে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। 4 নম্বর উপদেশ হচ্ছে স্কুল কলেজ সরকার আপাত দৃষ্টিতে মনে হচ্ছে খুলবে না। এবং আপনার চ্যানেলে কথা বলতে বলতে আমি অনলাইনে দেখলাম শিক্ষামন্ত্রী বলেছে যে তারা অনলাইনে ক্লাস চালু করার চিন্তা ভাবনা করছে। আমি সকল অভিভাবকদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যদি সরকার ফিজিক্যালি স্কুল খোলে অথবা অনলাইনে স্কুল খোলে, সবাই স্কুল বয়কট করবে, ক্লাস বয়কট করবে। ইভেন অভিভাবকরা তার কিন্ডার গার্ডেনের বাচ্চাকেও স্কুলে পাঠাবে না শেখ হাসিনা পদত্যাগ না করা পর্যন্ত। এবং আমি যে আগে যেটা বললাম যে আমরা যে রেমিটেন্স 3 মাস বন্ধ করবো, শেখ হাসিনা 3 মাস বন্ধ করবো অথবা শেখ হাসিনা পদত্যাগ করা পর্যন্ত। আর 5 নম্বর হচ্ছে আমাদের ভারতীয় পণ্য বয়কটের যে আন্দোলন চলছে এবং প্রধান পণ্য হচ্ছে শেখ হাসিনা, এই বয়কটের আন্দোলন আরো জোরদার করতে হবে এবং ভারতকেও আমাদের অর্থনৈতিকভাবে পঙ্গু করতে হবে, সাথে সাথে শেখ হাসিনার অর্থনীতিকেও আমাদের পঙ্গু করতে হবে। 6 নম্বর হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা ইতিমধ্যে মামলা শুরু হয়েছে এবং এভিডেন্স কালেকশন করা হচ্ছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং শেখ হাসিনার যারা কমান্ডারগণ যারা এই খুন খারাপির সাথে জড়িত, হত্যাযজ্ঞের সাথে জড়িত, তাদেরকে ইনশাল্লাহ আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করব। 7 নম্বর হচ্ছে জাতিসংঘ থেকে ইতোমধ্যে বিবৃতি দিয়েছে এবং যে সমস্ত হত্যাকাণ্ড এবং বাংলাদেশ সেনাবাহিনী ইউএন এর যে রুলস রেগুলেশন নর্মস ভঙ্গ করে যে সমস্ত হত্যাকাণ্ডে জড়িত হয়েছে এবং সেনাবাহিনীর উপস্থিতিতে যে সমস্ত হত্যাকাণ্ডগুলো হয়েছে, এটি সেনাবাহিনীর রুলস রেগুলেশন নর্মস এর বিরোধী। এবং আমরা আশা করছি যে সেনাবাহিনীর পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকেও জোর প্রচেষ্টা থাকবে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশকে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে এটা বন্ধ করা হোক যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা পদত্যাগ না করে। আমি আশা করি আমার এই 7টা উপদেশ যারা আন্দোলন করছে, যারা আন্দোলনকে সমর্থন করছে, যারা অভিভাবক, যারা বিএনপি, জামাত তথা 62টা রাজনৈতিক দল তথা 18 কোটি জনগণ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই 7টি কৌশল ফলো করেন। শেখ হাসিনা ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এবং আমার ধারণা সেটি আগামী 1 থেকে 3 মাসের ভিতর তাকে ক্ষমতা থেকে যেতে হবে, যেতে হবে এবং যেতে হবে। তবে এমনও হতে পারে শেখ হাসিনার যেহেতু পালানোর ইতিহাস আছে, আপনি হয়তো কবে ঘুম থেকে উঠে শুনবেন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। এই কারণে আমার যারা police, rapid action battalion, BGB বা সেনাবাহিনী ভাইরা আছেন, সহকর্মীরা আছেন, ছোট ভাই আছেন, জুনিয়র কলিগ আছেন, সিনিয়র কলিগ আছেন, উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের আইনে কি বলা আছে আপনারা একটু আইনটা দেখেন। কারণ শেখ হাসিনা পালিয়ে গেলে আপনাকে কিন্তু এই আইনের মুখোমুখি হতে হবে, আপনাকে কিন্তু যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু আপনার যাওয়া লাগবে, আপনার কিন্তু দ্রুত বিচার ট্রাইব্যুনালে যাওয়া লাগবে। আপনার যে সমস্ত হত্যাকাণ্ডগুলো হচ্ছে, এই হত্যাকাণ্ডে কিন্তু আপনাদের ফাঁসি হতে পারে। আপনারা কিন্তু আবার আমি বলে দিচ্ছি, ইয়াসমিন হত্যাকাণ্ড 3 জন পুলিশ সদস্য, পুলিশ কনস্টেবলের, তাদের কিন্তু ফাঁসি হয়েছে এবং ফাঁসি কিন্তু কার্যকর হয়েছে। আমি আশা করি কর্নেল হক, আমাদের যারা দর্শক শ্রোতা, যারা আন্দোলনে আছে, অভিভাবকগণ, বিএনপি, 62টা রাজনৈতিক দল, শিক্ষক, সবাই আমরা এই 7টি উপদেশ যদি মেনে চলি, ইনশাল্লাহ আমরা এই বিজয় আমাদের সুনিশ্চিত। ধন্যবাদ।